আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। জান্নাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের আমল। প্রতিটি মুমিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পাওয়ার সুপ্ত কামনা হৃদয়ে লালন করে। এই আকুলতা থেকেই দেখবেন হজ যাত্রীরা মদিনায় নবীজির রওজায় গিয়ে হাজির হন, তার জিয়ারতের মাধ্যমে প্রশান্তি লাভ করেন। জান্নাতেও প্রিয় নবীজির সান্নিধ্য লাভ করবেন নবী প্রেমিকরা। এই আকাঙ্ক্ষা পূরণে কিছু আমলের কথা বলা হয়েছে হাদিস শরীফে। যেসব আমল পালন করলে মুমিন ব্যক্তি জান্নাতে তার সান্নিধ্য লাভ করবেন, যার কয়েকটি এই ভিডিওতে আলোচনা করা হবে। তো চলুন জেনে নেওয়া যাক ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানব বেশি বেশি সেজদা করা। হযরত রবিয়া ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত্রি যাপন করতাম। একদা আমি তার অজু ও ইস্তেঞ্জা করার জন্য পানি আনলাম। তখন তিনি আমাকে বললেন, তোমার কিছু চাওয়ার থাকলে চাইতে পারো। তখন আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটা ছাড়া আর কিছু চাও কি? আমি বললাম, এটাই চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বেশি বেশি সেজদার দ্বারা তুমি এই ব্যাপারে আমাকে সাহায্য করো। এরপর হলো উত্তম চরিত্রের অধিকারী হওয়া। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের ওই ব্যক্তি সম্পর্কে অবগত করব না যে কিয়ামতের দিন আমার সবচেয়ে প্রিয় এবং সর্বাধিক নিকটবর্তী হবে? সাহাবা একরাম চুপ রইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই প্রশ্ন করলেন দুই বা তিনবার। তখন তারা বললেন, ইয়া রসুলাল্লাহ, অবশ্যই বলুন। তিনি বললেন, সে হলো ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। এরপর হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, কিয়ামত কখন হবে? তিনি বলেন, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছ? সে বলল, কোনো কিছু জোগাড় করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন তিনি বলেন, তুমি তাদের সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো।
আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার দ্বারা আমরা এত আনন্দিত হয়েছি যে অন্য কোনো কথায় এত আনন্দিত হইনি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং আবু বকর, উমর রাদিয়াল্লাহু আনহুকেও। আশা করি তাদের প্রতি আমার ভালোবাসার কারণে তাদের সঙ্গে জান্নাতে বসবাস করতে পারব, যদিও তাদের আমলের মতো আমল আমি করতে পারিনি। এরপর হলো বেশি বেশি দরুদ পাঠ করা। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো যে আমার উপর বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নিশ্চয়ই কিয়ামতের দিন সে আমার সর্বাধিক নৈকট্য প্রাপ্ত হবে। এরপর আল্লাহ ভীতির উপর জীবনযাপন করা। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে ইয়েমেনে পাঠান তখন তিনি তাকে বিদায় দিতে বের হন। মুআজ রাদিয়াল্লাহু আনহু সওয়ারিতে চলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হাঁটছেন আর ওসিয়ত করছেন। ওসিয়ত করা শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, সম্ভবত এই বছরের পর আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। হয়তো তুমি আমার মসজিদের পাশ দিয়ে হাঁটবে, আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করবে, কিন্তু আমার দেখা পাবে না। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন বিচ্ছেদ বিরহে মুআজ রাদিয়াল্লাহু আনহু অঝরে কাঁদতে শুরু করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে ফিরে তাকালেন এবং বললেন, আমার পরিবারের এই লোকেরা মনে করে তারা আমার সবচেয়ে কাছের মানুষ, অথচ বিষয়টা এমন না। আমার সর্বাধিক নৈকট্যপ্রাপ্ত হলো ওই ব্যক্তি যে আল্লাহ ভীতির জীবন অবলম্বন করে, সে যে কেউই হোক এবং যেখানেই অবস্থান করুক। এরপর এতিমের অভিভাবকত্ব গ্রহণ করা। হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ও এতিম প্রতিপালনকারী জান্নাতে এভাবে থাকব। তিনি তর্জনী ও মধ্যমা আঙ্গুলি দিয়ে ইঙ্গিত করেন এবং এই দুটির মধ্যে তিনি সামান্য ফাঁক রাখেন। এরপর কন্যা সন্তান লালন পালন করা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তানের ভরণ পোষণ করবে, আমি এবং সে এভাবে জান্নাতে থাকব। মধ্যমা ও শাহাদত আঙ্গুল যেমন পাশাপাশি থাকে।
এরপর বোনদের প্রতিপালন করা। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যমা ও শাহাদত আঙ্গুলের দিকে ইশারা করে বলেন, যে ব্যক্তি দুই কন্যা বা দুই বোনের ভরণ পোষণ করবে কিংবা তিন কন্যা বা তিন বোনের ভরণ পোষণ করবে, যতক্ষণ না তাদের বিয়ে হবে কিংবা সে মৃত্যুবরণ করবে, আমি এবং সে জান্নাতে এভাবে পাশাপাশি থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত আমলগুলো যথাযথ পালনের মাধ্যমে জান্নাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন।